শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 10টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো আর আমার পাশে থেকো। আর দেখো চলে এলাম, একটু চাটা তো খেয়ে নিয়েছিলাম, খেয়ে কিচেনে চলে এসেছি। একটু তোমার পেঁয়াজ আলু ভাজবো আর একটু বেগুন ভাজবো। বেগুন ভাজবো, তোমার ছোটো ছেলে খুব ভালো খায়, তা বেগুন ভাজাটা ভাবলাম একটু করে নিই, তাহলে ওরা সকালে জলখাবারটা খেতে পারবে। আর আলু ভাজা তো তোমার বড় ছেলে খাবে। আর একটু ডিমের অমলেট আর একটু তোমার কালকের একটু টক ডাল আছে, তা সেটা গরম করেই ওদেরকে তোমার খেতে দিয়ে দেবো। আর দেখো সব রেডি করে নিয়েছি, এবার ওদেরকে মেখে এবার দিয়ে দেবো দুই ভাইকে। ছোটো ছেলেকেই দিয়ে দিয়েছিলাম, বললাম তুই একা একাই খা, আমি তারপর একটু বাজারের দিকে গেছিলাম।
খেতে দিয়ে এলাম ছেলেদেরকে সকালে খাবারটা। আর এখন বাজে তোমার 11:30টার মতন বাজে। আর দেখো বেড ফেড সব পড়ে রয়েছে, কিচ্ছু ক্লিন করিনি। একটু আমরাও টিফিন করে নিলাম, শাশুড়ি আর আমি একটু আম দিয়ে রুটি দিয়ে খেলাম, আর শাশুড়ি একটু মুড়ি দিয়ে খেলো। আর আজকে রান্না বলতে মাছ মাংস যে কিছুই রান্না করব না, আজকে করব হচ্ছে একটু বড়ার তরকারি। তোমাদের দাদাভাই কয়েকদিন ধরেই বলছিল মটর ডাল দিয়ে একটু বড়ার তরকারি করতে, তা সেটাই করব। আর একটু পুঁই শাক রয়েছে, পুঁই শাকের তরকারি করব। আর দেখছি কি করব। আর আজকে চলে গেছিলাম একটু বাজারের দিকে, দুদিনের একটু সবজি বাজার করে আনলাম, কারণ শুনছি নাকি শনিবার কি রবিবার আবার ঝড় ঢুকছে। তোমরা তো সবাই জানো, এতক্ষণে তোমরা হয়তো খবর পেয়েই গেছো যে রেমাল বলে যে ঝড়টি আসছে, কলকাতাতেও ভালো মতন হবে। এবার ভাবছি যে যদি শনি রবিবার মানে কাল পরশু যদি বাজার টাজারে না কেউ যেতে পারে বা আমি না যেতে পারি, কোনো ঝড় বৃষ্টির মধ্যে তো আর বেরাবো না, তার জন্যই একটু বাজারে গেছিলাম। আর ঝড়টা তো মোটামুটি সব জায়গায় আমাদের এখানে হবে, বাংলাদেশেও শুনছি হবে, তাই সবাইকেই সাবধানে থাকতে হবে। আর এদিকে তোমার ছেলেরা খাচ্ছে, আমি এদিকে ঘরের কাজটা করে নিই, তারপরে তোমার রান্নায় যাব। তাহলে চলো তোমরা দেখতে থেকো, আর ঝড় আসলে সবাই কিন্তু সাবধানে থেকো।
আর এদিকে দেখো কী কী সবজি এনেছি। দেখো একটু নারকেল নিয়ে এসেছি, উচ্ছে, বেগুন, চাল কুমড়ো, টমেটো, পটল আর পাকা আম, কাঁচা আম, অনেক কিছু সবজি নিয়ে চলে এসেছি। আর তোমার গেছিলামও বাজারে, তোমাদের জানালাম, কারণ কালকে যদি তোমার এই ঝড় ঠড় আসে, তারপর যদি বাজারে না যেতে পারি, দেখবে ঘরে ডিম আর সবজি থাকলে দেখবে এত আর চিন্তা থাকে না। মাছ মাংস নাই থাকুক, ডিম আর সবজি দিয়েই কিন্তু অনেক রকম রান্না করা যায়। তাই চলেই গেলাম, কারণ কালকে যদি তোমাদের দাদাভাই আবার বাজার টাজার না যেতে পারে, তখন তো তোমার আর এই সবজি টবজি দিয়েই রান্না করতে পারবো।
তাই জন্যেই চলে গেছিলাম। তারপর দেখো এদিকে আবার ঘরে চলে এলাম। শাশুড়িকে বললাম যে কী কী রান্না করবে সেগুলি তুমি একটু কেটে কুটে রাখো, আমি এদিকে ঘরটা তোমার গুছিয়ে আসি। চলে এলাম আর একটু শাশুড়ির আমি একটু টিফিন করে নিয়েছিলাম। তারপরে দেখো ওই বেডের চাদরটা তুলে দিয়ে আবার একটু দেখো বেডটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। আর ঘর ঠর তো তোমার রোজকার মতন যেমন ক্লিন করার করে নেব। আর আজকে মাছ মুছের তো কোনো ঝামেলা নেই, মাছ টাছ কিছুই করব না, কিন্তু মাছ না করলেও তোমার অনেক রকমই তোমার রান্না হবে। তা সেগুলিই শাশুড়ি আমাকে একটু বলছিল, তাই আমি বললাম তুমি সেগুলিই কাটো। আর বড়ার তরকারি বলতে আমার বড়ার তরকারি খুব একটা ভালো আমি খাই না, তাই আবার একটু আমার সোয়াবিন একটু রান্না করব, তাই সোয়াবিনও নিয়ে এসেছিলাম। মাছ মাংস না হলেও আজকে কিন্তু অনেক রকমেরই তোমার রান্না তোমার দুপুরে হয়েছিল। আর এদিকে ঝড় আসবে ঝড় আসবে সবারই একটা আতঙ্ক। আমার শাশুড়ি আবার কি বলছে জানো তো, শাশুড়ি ভীষণ বলে ঝড় ভালো লাগে। শাশুড়ি বলছে আমার তো খুব ঝড় ভালো লাগে, কিন্তু আমার আবার ভীষণ ভয় লাগে জানো তো। ঝড় আসলে পরে আমি একটাই চিন্তা করি যে তোমার যদি ঝড় আসে ওই সময় যদি হঠাৎ করে তোমার ভূমিকম্প হয়, তখন তো আমরা না বাইরে বেরাতে পারবো না ঘরে থাকতে পারবো। তারপর দেখো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই থাকি, সবার কথাই বলছি, আমার একার কথা না, সবার কথাই বলছি। ঘরে সবাই মা বাবারা রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই থাকি। তারপর দেখো ঝড় হতে হতে হঠাৎ করে ভূমিকম্প হয়, এক এক সময় কিন্তু হয়ও জানো তো, ঝড়ের মধ্যেই ভূমিকম্প, তখন বেরাতে পারবো না। এই সমস্ত মানে আবোল তাবোল চিন্তা আমার ভীষণ আসে। আর আমার শাশুড়ি হেসে হেসে বলে আমার ঝড় খুব ভালো লাগে। যখন কোনো সময় ধরো শাশুড়ি থাকে না, হঠাৎ করে ধরো আমি দুই ছেলে নিয়ে ঘরে আছি, ধরো ঝড় বৃষ্টি তোমার, আর এই সময় তো ঝড় বৃষ্টিটা তো আসেই, তখন ধরো চলে এলো হঠাৎ করে ঝড়, তখন যা ভয় লাগে না কি বলবো তোমাদের। তখন নিজেকে পুরো একা একা লাগে। আর আমার মা খালি আমাকে ফোন করে করে বলবে কী রে কী করছিস। মা তো জানে যে আমি ছোটোবেলা থেকে একটু ঝড়কে ভীষণ ভয় পাই। আগাগোড়াই আমি ছোটোবেলা থেকেই ঝড় যখনই উঠতো আমি খুব ভয় পেতাম। আর সঙ্গে যদি আমার শাশুড়ি না থাকে, তোমাদের দাদাভাই না থাকে, তাহলে তো আরোই ভয় লাগে, যতই আমার ছেলেরা থাকুক, কিন্তু তখন আমার একা একা লাগে, আমার ভীষণ ঝড় আমি ভয় পাই। বৃষ্টি হোক কিন্তু বৃষ্টিটা ভালো লাগে, কিন্তু ঝড় একদমই মানে ভালো লাগে না, ভীষণ ভয় লাগে। আর এদিকে দেখো সব তোমার ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। এবারে একটু দেখো খাটের তলায় দেখো ঝাঁটাটা ঢুকিয়ে ঢুকিয়ে একটু পরিষ্কার করছি, কারণ এত ভেতরে ঢুকিয়ে তো মাসি তোমার ঝাড় ঠাড় দেয় না, আর তাই আমাকেই রোজই তোমার প্রতিদিনই এরকম ঘর টর পরিষ্কার করার পরে এরকম ভালো করে ঝাড় দিতে হয়। আর ময়লাও তোমার প্রচুর বেরায়, যতই তুমি রোজ ঝাড় দাও না কেন দেখবে ঘরের নোংরা কিন্তু কোথা দিয়ে দিয়ে চলে আসে, সেটাই ভাবতে থাকি যে রোজই তো ঘর পরিষ্কার করা হয়, তাও এত নোংরা কোথা থেকে বেরায়।
ঘর ঠর পরিষ্কার করে তারপরে তোমার রান্নায় যাব। আর এদিকে দেখো চলেও এলাম, বড়াটা তোমার একটু ভেজে নিচ্ছি। আর দেখো বেগুন ভাজাগুলি ভেজে নিয়েছি, চাকা চাকা করে কেটেছিলাম, ছেলেকে একটা দিয়েছিলাম, ছোট ছেলে শুধু খেয়েছে। আর তখন সব বেগুন ভাজিনি, তো এখন আবার একটু বেগুন ভেজে নিলাম সব কটা। আর এদিকে একটু জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দেখো বসিয়ে দেবো বড়ার তরকারিটা। আলুগুলি একটুখানি ভেজে নিয়েছিলাম আগেই। এবার তোমার মশলাগুলি দিয়ে দেবো। একটু দেবো হচ্ছে তোমার পেঁয়াজ, আদা আর একটু রসুন আর দুটো লঙ্কা, এই দিয়েই তোমার পেস্টটা তৈরি করেছিলাম। দেখো এবার আলুগুলি দিয়ে এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, মিষ্টি দিয়ে দেবো। আর ওটা কষাতে কষাতে আবার এদিকে দেখো পুঁই শাকগুলি কেটেছিলাম, অল্প পরিমাণে পুঁই শাক ছিল, তা ভাবলাম পুঁই শাকগুলি নষ্ট হয়ে যাচ্ছে, তা আমি শাশুড়িকে বললাম, শাশুড়ি বললো না আমি খাবো না, কারণ উনি দুদিন আগে পুঁই শাক খেয়েছে, তাই বললো খাবো না। তাই আমি ভাবলাম এটা নষ্ট হবে, তাহলে আমিই খেয়ে নেব। আমি আর একটু আমার ছোটো ছেলে খেয়েছিলাম, তা অল্প করেই করেছিলাম, কারণ পরের দিনকার শনিবার, বেশি থাকলে আবার ফেলে দিতে হবে, তাই অল্প করেই তোমার পুঁই শাকটা করে নিয়েছি। আর এদিকে দেখো তোমার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে একটু জল দিয়ে তারপর বড়াগুলি তো ভেজেই রেখেছি, যখন ফুটে যাবে বড়াগুলি দিয়ে দেবো। বড়ার তরকারি এরকম করেই করি, আর নিরামিষ যখন করি তখন আবার আলু পেঁপে দিয়ে করি। আলু পেঁপে দিয়েও বড়ার তরকারি তোমাদের দাদাভাই ভালোই খায়। যেসব নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর যেসব বন্ধুরা তো আমাকে এত ভালোবাসা দিয়েছে আর আমার পাশে রয়েছে, সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই একটা সাবস্ক্রাইবের জন্যেই কিন্তু আমি আস্তে আস্তে করে একটু একটু করে এগাতে পারছি। তোমরা কিন্তু এর পরেও কিন্তু আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর এদিকে দেখো পুঁই শাকটা তোমার দিয়ে দিয়েছিলাম একটুখানি তোমার পাঁচ ফোড়ন দিয়ে, তারপরে তোমার শাকগুলি দিয়ে দিয়েছি। আজকে একসাথেই দিয়ে দিয়েছি সব, নাহলে অন্য অন্য সময় তোমার শুধু আগে আলু কুমড়ো টুমড়োগুলি দিই, তারপরে শাক দিই। আজকে অল্প বলে সব একসাথেই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। একটু ভাড়ালি তোমার ভেজেছিলাম, আর এদিকে দেখো বেগুন ভাজা, আর এটা কালকে একটু ডাল ছিল ছেলেদের দিয়েছিলাম, আর একটু ছিল সেটাই আমি আবার গরম করে নিয়েছিলাম। আর একটু পুঁই শাকের তরকারি আর বড়ার তরকারি তো করেছি, আর একটু সোয়াবিন, আমার সোয়াবিনের তরকারি আমার জন্য করেছি। এটা দেখো বড়ার তরকারিটা, এই দিয়ে ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো কত মাছ মাংস হয়নি তো কী হয়েছে, কত রকমের দেখো রান্না হয়েছে।
আর সকালের দিকটা তো তোমার জল খাবার করেই ঘরের কাজগুলি মোটামুটি সবই গুছিয়ে নিয়েছিলাম। আর ক্যামেরাটা দেখো একটু উল্টো ধরে নিয়েছিলাম বলে একদম উল্টো করে ছবি উঠে গেছে। আর এটা সন্ধ্যাবেলার দিকটা একটু চা করে নিচ্ছি, একটু চা খেয়ে নেব। আর দেখো একটু বাবুজি কেক নিয়ে এসেছিলাম, ছোটো ছেলেও একটা খেয়েছে, আর আমি দেখো চা দিয়ে খাচ্ছি। আর বড় ছেলে বললো মা একটু মুড়ি মাখো, মুড়ি খাবো, আজকে আবার মুড়ি খেতে ইচ্ছা হয়েছে। আর এদিকে দেখো দাঁড়িয়ে আছে, আমি আবার চাটা একটু বসে খেয়ে তারপরে ওদের জন্য আবার একটু মুড়ি মেখে দিয়েছিলাম। একটু পেঁয়াজ কেটেছি আর তোমার একটু চানাচুর বাদাম দিয়ে মুড়িটা মেখে নিয়েছি, মেখে ওদের দুজনকে দিয়ে দিয়েছি। আর এই কড়াইটা হয়তো তোমরা ভাববে এত কালো, এই কালো না, আসলে কি বলো তো এটার মধ্যে সব ভাজাভুজি করতে করতে এটা এরকমই কালো হয়ে গেছে, তাই এটা মাজলেও আর ওঠে না। আর সত্যি বলতে এখন আর আমরা ওঠাইও না, শুধু ভাজার জন্যে একটু ব্যবহার করি। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঝড় আসছে বন্ধুরা, অনেক সাবধানে থেকো, আর একদমই বাইরে বেরিও না। তাহলে চলো তোমাদের আজকের মতন সবাইকে টাটা করছি, আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।